চট্টগ্রামে শিবির ছাত্রদলের সংঘর্ষ, একে অপরের বিরুদ্ধে মবের অভিযোগ। শিবির ছাত্রদলের সংঘর্ষকে ঘিরে এখনও উত্তপ্ত বন্দরনগরীর চকবাজার এলাকা। সোমবার রাতে উভয় পক্ষের গোলাগুলির ঘটনায় দুদলই শক্তির মহড়া দিচ্ছে। সংঘর্ষে গুলিবিদ্ধরা এখনও কাতরাচ্ছে হাসপাতালের বেডে। ঘটনার সূত্রপাত আরিফ নামে ছাত্রলীগের এক কর্মীকে ধরে থানায় পুলিশের হাতে তুলে দেওয়া নিয়ে। মহানগর কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা তাকে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে থানায় দিলেও শিবির বলছে তিনি জুলাই যোদ্ধা, তাই তাকে ছাড়াতে থানায় যায় তারা। এ নিয়ে তাদের বিরোধ বাধে ছাত্রদলের সাথে। শিবির ছাত্রদল সংঘর্ষ নিয়ে পাল্টাপাল্টি দোষারোপ করছে দুদলই। ছাত্রদলের অভিযোগ, শিবির ও পুলিশের সহায়তায় এ হামলা চালানো হয়। পুলিশের ছোড়া টিয়ার শেলে ছাত্রদলের নেতাকর্মীরা ছত্রভঙ্গ হয়। পরে শিবির সশস্ত্র হামলা চালালে অন্তত ১২ জন আহত হন। তবে শিবির বলছে উল্টো। তাদের অভিযোগ, জুলাই যোদ্ধার উপর মব করছে ছাত্রদল। পুলিশ বলছে, এক যুবককে থানায় আনার পর থেকে উত্তেজনা বাড়তে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত ফোর্স মোতায়েন করে তারা। ঘটনার প্রতিবাদে মঙ্গলবার বিক্ষোভ করে চকবাজার থানা ছাত্রদল। মিছিলটি চকবাজার বৌদ্ধ মন্দির থেকে শুরু হয়ে গুলজার মোড় ও চট্টগ্রাম কলেজ গনি বেকারি পর্যন্ত যায়। এ সময় তারা চট্টগ্রাম কলেজের গেট ভেঙে ঢোকার চেষ্টা করে। তবে বিষয়টি অস্বীকার করেন চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সদস্য সচিব তুহিন।
এখানে কোনো ক্যাম্পাসে ঢোকার কোনো কথাবার্তা বা কোনো পরিকল্পনা বা এরকম কোনো কথাই তো হয়নি। না না, এই ধরনের এটা আমাদের প্রায়।
সম্প্রতি বিএনপি জামাতের মধ্যে বিরোধের পর শিবির ছাত্রদলের এই সংঘাত চট্টগ্রামের রাজনৈতিক অঙ্গনে উত্তাপ বাড়িয়েছে। আহমেদ শারজিল, পতাকা সারথি, চট্টগ্রাম।